আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Versus আমি চলে আসছি পুষ্পাঞ্জলি শাড়িদার। এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু জর্জেটের শাড়ি কালেকশন দেখিয়ে দেবো, সম্পূর্ণ পার্টিয়ার কালেকশন পাবে। তো ফার্স্ট আমরা এই কালারটা দিয়ে শুরু করবো, একদমই গর্জিয়াস কালারের মধ্যে থাকবে। এটার অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা, সম্পূর্ণ সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এখানে স্টোনের কাজ, ম্যাচিং স্টোনের কাজ করা থাকবে, একদম ভরপুর একটা কাজ পাবে। কাপড়গুলো একদমই সফটের মধ্যে হবে। আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হবে, তাই না? এটার সাথে ম্যাচিং ব্লাউজ পিস হচ্ছে, এটা থাকবে ম্যাচিং ব্লাউজ পিসটা, অনেক বেশি সুন্দর কালেকশনটা। শাড়ি থাকবে টোটাল 14 হাত। কালার আছে, প্রত্যেকটারই কালারই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ দারুণ। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
2600 টাকা।
প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, কাজের ফিনিশিং দেখো, একদমই নিখুঁত করে কিন্তু কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি থাকবে 14 হাত করে, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। প্রাইস থাকছে মাত্র 2600 টাকা। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একা থাকছে, এটাও একদমই লাইট একটা কালারের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা থাকবে জাম কালারের মধ্যে। যারা একটু ডিপ কালার পরতে পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিবে। প্রাইস থাকবে সেম মাত্র 2600 টাকা করে। এগুলা 3500 4000 টাকার কালেকশন, বাট ভাইদের এখানে তোমরা পাচ্ছ মাত্র 2600 টাকা করে। সম্পূর্ণ কিন্তু স্টোনে কাজ করা থাকবে, অল ওভার বডিতে স্টোনে কাজ করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে হোয়াইট কালার। এই হোয়াইটটা কিন্তু একদমই চোখে লাগার মতো, পরলে পুরাই পরি লাগবে। দেখো পুরাটাই কিন্তু খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রাইস থাকবে মাত্র 2600 টাকা করে। শাড়ি থাকবে টোটাল 14 হাত, সাথে ম্যাচিং ব্লাউজ পিস পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে আরেকটা কালার, এ থাকবে একটু সিগিন টাইপ কালার। এটা তো সেম ভাবে অল ওভার বডিতে কাজ করা থাকছে, আর কালারটাও কিন্তু অনেক ইউনিক। প্রাইস থাকবে সেম মাত্র 2600 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা লাস্ট ওয়ান কালার, একটু অনিয়ন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা তো সেম ভাবে কাজটা চেঞ্জ হবে, বাট কাপড়টা কিন্তু সেম। আর পিটানো স্টোনের কাজ করা পাবে, সাথে জরি সুতা দিয়ে কাজ। এটা সম্পূর্ণ জরি সুতা দিয়ে কাজ করা থাকবে। এই যে দেখো ভিতরে কিন্তু স্টোনের কাজ, রিয়েল স্টোনের কাজ করা থাকবে। আর স্টোনগুলো কিন্তু মেশিন দিয়ে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। শাড়ি থাকবে টোটাল 14 হাত, প্রাইস থাকছে মাত্র 2600 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম পুষ্পাঞ্জলি শাড়িতে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, শপ নম্বর 19 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া সংলগ্ন। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।